বাবা, আপনার যে ইচ্ছা, যে চাহিদা, সেটা যদি আমি পূর্ণ করি তাহলে কেমন হয়? আরে বৌমা, তুমি কি বলছো এসব? হ্যাঁ, আমি অনেক ভেবেচিন্তে আপনাকে কথাটা বলছি। আমি চাই না আমাদের এই তিনজনের সংসারে বাড়তি কেউ আসুক। আর সে যদি আসে, দেখেন আপনার তো বয়স হয়েছে, আপনি যদি মারা যান তাহলে সে যদি আইসা আমাদের সংসারে থাকে, আপনি কি একবারও ভাবছেন আপনার ছেলে আমার কি হবে? সে যদি আরেকটা বিয়ে করে এই সংসারে আসে, যদি বলে আমার স্বামীর সম্পদ, তখন আপনি একটু ঠান্ডা মাথায় ভাবেন। তখন বলে তুমি ঠিকই বলছো, কিন্তু তুমি যে কথা বলছো সেটা কি সম্ভব? আমার ছেলে জানলে কি হবে? তখন আমি বললাম আপনার ছেলে কিছুই জানবে না যদি আপনি না জানান। বিষয়টা আপনার আর আমার ভিতরে চাপা থাকবে, কেউ জানবে না, কাকপক্ষীও না। তখন আমার শ্বশুর বলল ঠিক আছে, আমি তোমার প্রস্তাবে রাজি। এখন আমি মনে মনে ভাবলাম, যাক সম্পত্তিগুলা আমাদেরই থাকলো, বাড়তি কেউ আসলো না। যদি গোপনীয় কিছু থাইকা যদি আমরা আমাদের ভবিষ্যৎগুলা রেখে দিতে পারি তাহলে তো এটা ক্ষতির কিছু না। তো এভাবে আমার শ্বশুরের সাথে কিছুদিন আমার সম্পর্কটা আগে যেতে থাকলো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। তবে আপনাদের সাথে আজকে একটা কথা শেয়ার করতে চাচ্ছি। ঠিক না ভুল আমি জানি না, তবে আপনারা দয়া করে এটা খারাপ দিকে নেবেন না। কারণ হয়তোবা আমি আমার ফ্যামিলি কিংবা আমি অন্য কিছু ভাইবা আমি এই ডিসিশনটা নিছিলাম। যদি আমার কোনো ভুল হয়ে থাকে আপনারা এটা আমাকে মাফ করে দিবেন, কিংবা হচ্ছে ভুলভাবে দেখবেন না, একটু বিবেচনা করবেন। আমরা এখন মূল কথায় আসি। আমার শাশুড়ি মারা গেছে আজকে তিন বছর, আর আমি এই সংসারে আছি। তো আমার শ্বশুর এখন বিয়ে করতে চায়। আমার শ্বশুর যে এখন বিয়ে করতে চায়, সে যদি বিয়ে করে তাহলে যে আমার যে মানে সৎ শাশুড়ি আসবে, সে কি আদৌ আমার স্বামীকে দেখতে পারবে? সে কি আদৌ আমাকে দেখতে পারবে? সে যদি আইসা সম্পত্তিতে ভাগ বসায় তখন তো আমার স্বামীর কিছুই থাকবে না। আমাদের ভবিষ্যৎ কি? আমাদের ছেলে মেয়ে, আমাদের সংসার, এগুলাতে কি? কিছুই তো নাই।
তাই আমি ডিসিশন নিছিলাম আমার শ্বশুর কি চায় সেটা আমি তার কাছ থেকে শুনবো, তার কি ইচ্ছা সেটাই শুনতে চাই। তো আমি একদিন আমার শ্বশুরকে জিজ্ঞেস করলাম যে আব্বা, আপনি যে বিয়ে করতে চান এই বয়সে আইসা, আমার শাশুড়ি মারা গেছে আজকে তিন বছর ধরে, আপনি যে বিয়ে করবেন সে যে আমাদেরকে দেখতে পারবে তার তো কোনো গ্যারান্টি নেই, আপনি কেন এই ডিসিশনটা নিচ্ছেন? তখন আমার শ্বশুর উত্তর দেয় যে তুমি আমার ছেলের বউ, তোমাকে আমি কি বলবো, তারপরেও যেহেতু তুমি প্রশ্নটা করেই বসছো তাহলে আমি তোমাকে উত্তরটা দিচ্ছি, আমাকে খারাপ ভাইবো না। তখন আমি বললাম না, আপনি আমাকে নিজ দ্বিধায় বলতে পারেন। তখন সে আমাকে বলে, তোমার শাশুড়ি মারা গেছে যে তিন বছর ধরে, আমারও তো একজন সঙ্গী চাই, আমারও তো একটু কথা বলার মানুষ চাই, আমারও তো অন্য কিছু ইচ্ছা চাই, আমারও তো মন চায় যে আমি আমার বউ নিয়ে কথা বলি, বউ নিয়ে একসাথে শুয়ে থাকি। তো আমি অনেক ভেবেচিন্তে এই ডিসিশন নিছি যে তুমি আমাকে বিয়ে করবে। সে যে বিয়ে করবে আমরা তো আমরা তো রাজি না, কিন্তু সে বিয়ে করবে। তখন আমি বললাম, বাবা আপনি যেহেতু কথাটা বললেন তাহলে আমি আপনাকে একটা কথা বলতে চাই। বললো আচ্ছা বলো। আচ্ছা বাবা, আপনার যে ইচ্ছা, যে চাহিদা, সেটা যদি আমি পূর্ণ করি তাহলে কেমন হয়? আরে বৌমা, তুমি কি বলছো এসব? হ্যাঁ, আমি অনেক ভেবেচিন্তে আপনাকে কথাটা বলছি। আমি চাই না আমাদের এই তিনজনের সংসারে বাড়তি কেউ আসুক। আর সে যদি আসে, দেখেন আপনার তো বয়স হয়েছে, আপনি যদি মারা যান তাহলে সে যদি আইসা আমাদের সংসারে থাকে, আপনি কি একবারও ভাবছেন আপনার ছেলে আমার কি হবে? সে যদি আরেকটা বিয়ে করে এই সংসারে আসে, যদি বলে আমার স্বামীর সম্পদ, তখন আপনি একটু ঠান্ডা মাথায় ভাবেন। তখন বলে তুমি ঠিকই বলছো, কিন্তু তুমি যে কথা বলছো সেটা কি সম্ভব? আমার ছেলে জানলে কি হবে? তখন আমি বললাম আপনার ছেলে কিছুই জানবে না যদি আপনি না জানান। বিষয়টা আপনার আর আমার ভিতরে চাপা থাকবে, কেউ জানবে না, কাকপক্ষীও না।
তখন আমার শ্বশুর বলল, ঠিক আছে, আমি তোমার প্রস্তাবে রাজি। এখন আমি মনে মনে ভাবলাম, যাক সম্পত্তিগুলা আমাদেরই থাকলো, বাড়তি কেউ আসলো না। যদি গোপনীয় কিছু থাইকা যদি আমরা আমাদের ভবিষ্যৎগুলা রেখে দিতে পারি তাহলে তো এটা ক্ষতির কিছু না। তো এভাবে আমার শ্বশুরের সাথে কিছুদিন আমার সম্পর্কটা আগে যেতে থাকলো। হঠাৎ একদিন আমার মনে হলো যে আমি কি কাজটা ঠিক করছি? আমার শ্বশুর তো বয়স হয়েছে, তার হয়তো বা একটা জিনিস মনে চাইছে, কিন্তু আমি তো তার ছেলের বউ, আমি কিভাবে এই কাজটা করি? আমি লোভে পড়ে এত বড় ডিসিশন নিলাম, নিজের শরীরটা শ্বশুরের কাছে বিলায়া দিলাম, এটা কি ঠিক করলাম? না, আমি তো পাপ করছি। আমার মতো অনেকেই আছে যে এসব কাজগুলা করে, এগুলো ভুল ডিসিশন নেয়। তো আপনাদেরকে বলবো কখনো এরকম ডিসিশন নিয়েন না। আর অবশ্যই সম্পত্তির লোভ মানুষকে ধ্বংস করে। আপনার জন্য অন্য উপায় আছে, কিন্তু আপনার শ্বশুর তো বাবার মতো, তার সাথে তো এই সম্পর্কটা যায় না। জন্মদাতা বাবা আর শ্বশুরের ভিতরে তফাৎটা কি? আমি অনেক বড় ভুল করছি, আমি আমার ভুলটা বুঝতে পারছি। আমার স্বামী, আমি কিছু বলতে পারলাম না, কারণ আমার সংসার ভেঙে যাবে। তাই আমি আমার শ্বশুরকে একদিন বললাম, বাবা আমি যা করছি ভুল করছি, আমাকে মাফ করে দেন। সে বলল, বৌমা তুমি এই কথা বললা? বাবা আমি আপনার সম্পত্তির লোভে পড়া জানি আরেকজন না আইসা আমাদের সম্পত্তিতে ভাগ বসায়, যার জন্য আমি আপনাকে এই অফারটা দিছি কিংবা এরকম কাজ করছি। তখন বাবা বলল, বৌমা তুমি এত দূর ভাবছো, কিন্তু আমি তো এত কিছু ভাবি নাই। তখন আমি বললাম, বাবা আপনার ছেলেকে কিছু বলেন না, তাহলে আমার সংসারটা ভাঙবে। যা কিছু হয়েছে এখানেই চাপা দেন, সবকিছু ভুলে যান, আমি আর সম্পত্তির লোভ করব না। আর আমার মতো যারা আছে তাদেরকে বলছি, আপনারা সম্পত্তির লোভ করেন না। আর অবশ্যই নিজের সংসার কিংবা সন্তানকে নিয়ে কিংবা শ্বশুর শাশুড়িকে নিয়ে, স্বামীকে নিয়ে ভালো থাকার চেষ্টা করবেন, ভুল ডিসিশন নেবেন না। আশা করি সামনে আরও সুন্দর সুন্দর গল্প নিয়ে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।